আমরা উদাহরণ ধরি বাসর ঘর, ঘর তৈরি হয়েছে কিসের জন্য? বাসর করিবার উদ্দেশ্যে। সমস্ত পদটাকে দেখে কিভাবে এটি কোন সমাস সেটি বের করা। অবশ্য দেখা যায় যে যিনি মাদকাসক্ত তিনি তো দেখা যায় তার কাছে তো বিষয়টা ভালোই, কারণ তো সে তো এই বিষয়টা পারদর্শী। বিয়ে পাগল, ঠিক আছে, পাগল হয়েছে কিসের জন্য? বিয়ে করিবার জন্য। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাকিল আকন, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে বলতেছি। তো আজকে আমাদের বাংলায় সমাসের তৎপুরুষ সমাস নিয়ে আলোচনা হচ্ছে। তো তৎপুরুষ সমাস আমরা জানি যে তৎপুরুষ সমাস যদি দেখতে চাই তাহলে এখানে মূলত আমরা প্রথম ক্লাসে বলেছিলাম যে পরপদ প্রধান থাকে দ্বিগু সমাসে, তৎপুরুষ সমাসে, কর্মধারয় সমাসে দ্বিতীয়। তো দেখা যাচ্ছে যে আমাদের আজকে যে তৎপুরুষ সমাস নিয়ে আলোচনা করতেছি এবং কি বিগত ক্লাসগুলোতে আমরা দ্বিগু, কর্মধারয় এইগুলো নিয়ে আলোচনা হয়ে গেছে। এখন সর্বশেষ হলো তৎপুরুষ নিয়ে আলোচনা চলতেছে এই ক্লাসে, আশা করি ভালো লাগবে। তো তৎপুরুষ সমাস কত প্রকার জানি যে 6 প্রকার: দ্বিতীয় তৎপুরুষ, তৃতীয় তৎপুরুষ, চতুর্থ তৎপুরুষ, পঞ্চমী তৎপুরুষ, ষষ্ঠী তৎপুরুষ, সপ্তমী তৎপুরুষ। আমাদের দেশে অলুক তৎপুরুষ, নয়ন তৎপুরুষ এবং কি উপপদ তৎপুরুষ সমাস, দেশে এই তিনটে সমাসও দেশে নিয়ে তৎপুরুষের মধ্যে আলোচনা হয়। তবে তৎপুরুষ কত প্রকার যদি বলা হয় তাহলে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠী, সপ্তমী 6 প্রকার। এর সাথে সাথে দেশে আমাদের এই যে অলুক তৎপুরুষ, উপপদ তৎপুরুষ, নয়ন তৎপুরুষ রয়েছে। আচ্ছা, এরপর আপনাদের যে সামনে এইগুলো দ্বিতীয় তৎপুরুষ এবং কি এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তো আমরা আলোচনা করতে যাচ্ছি যে তৎপুরুষ সমাসের দ্বিতীয় তৎপুরুষ সম্পর্কে। আচ্ছা, দ্বিতীয় তৎপুরুষ সম্পর্কে আমরা কর্মী তৎপুরুষ সমাসও বলতে পারি দ্বিতীয়কে। আচ্ছা, মূল বিষয়টা হচ্ছে কি, কি বা কাকে দ্বারা পরপদকে প্রশ্ন করলে উত্তর পাওয়া যাবে। যেমন আমরা পূর্বপদ কোনটা, পরপদ কোনটা, এটা কিন্তু আমরা প্রথম ক্লাসে আমরা জেনে থাকি। তারপর আমি লিখে দিয়েছি যে এই যে ছেলে, ভুলানো, এটা দুইটা মিলে একটা সমস্ত পদ বা সম্পূর্ণ মানে শব্দ, কিন্তু এটার প্রথম ভাগটাকে বলা হয় পূর্বপদ এবং দ্বিতীয় ভাগটাকে বলা হয় পরপদ। এই যে পূর্বপদ ও পরপদ। এরপর আমরা যদি এখন বলি যে কি ভুলানো, ছেলে ভুলানো, তাহলে কি বা কাকে দ্বারা যদি প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় তখন আমরা বলবো মানে কাকে ভুলানো যদি বলি তাহলে ছেলে ভুলানো কাকে। আচ্ছা, তারপর যদি বলি যে তপোবন দর্শন, আমরা কিছু উদাহরণ এখানে তুলে দিতেছি, যেমন তপোবনকে দর্শন, তপোবন দর্শন। আচ্ছা, পরীক্ষায় আমরা জানি যে এই যে তপোবনকে দর্শন, এই যে ব্যাস বাক্যটা পরীক্ষায় থাকে না, আমাদের পরীক্ষায় থাকবে তপোবন দর্শন। আচ্ছা, তাহলে আমাদের এখন দায়িত্ব কি, যে এইটা দেখে কিভাবে আমরা পরীক্ষার হলে বুঝবো যে এইটা হলো দ্বিতীয় তৎপুরুষ সমাস, সেইটা আমাদের মূল বিষয়। তাহলে কি এখন এই যে যদি আমি বলি যে তপোবন দর্শন আসে, তাহলে কি দর্শন যদি বলি, প্রশ্ন করি যদি কি দর্শন মানে কি, এই যে পরপদের উপর যদি আমি প্রশ্ন করি তাহলে কি আসবে যে তপোবন দর্শন, তপোবনকে দর্শন। এই যে আমরা কি দ্বারা প্রশ্ন করে আমরা তপোবনটা পেলাম। যদি আমি বলি যে কি লাভ, পুত্র লাভ। যদি আমরা বলি কি কুড়ানো, আম কুড়ানো। যদি আমরা বলি কি ভুলানো বা কাকে ভুলানো, ছেলে ভুলানো। তারপর যদি বলি যে ভঙ্গ, কি ভঙ্গ, দেশ ভঙ্গ। তারপর যদি বলি রথ চালন মানে কি, কি চালন, রথ চালন। এই যে কি বা কাকে দ্বারা যদি আমরা এই যে পরপদ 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 পরপদ, এই যে পরপদ শব্দগুলোকে আমরা কি বা কাকে দ্বারা প্রশ্ন করি, যখন আমরা উত্তরটা পেয়ে যাব তখনই আমরা বুঝে নেব যে এটা হলো দ্বিতীয় তৎপুরুষ সমাস। এটা হলো মানে দ্বিতীয় তৎপুরুষ সম্পর্কে একটু ধারণা। এরপর আমরা আরেকটু নিয়ে আলোচনা করতেছি। তো দেখা যাচ্ছে যে এই মুহূর্তে এখন আমরা একটু আগে দ্বিতীয় তৎপুরুষের কয়েকটা উদাহরণ নিয়ে আলোচনা করছি। এখন আমরা দেখবো যে প্রাপ্ত, গত, অতীত, পণ্য, এই যে সকল শব্দগুলো আছে এইগুলো দেখা মাত্রই আমরা এটা ধরে নিব অবসর, মানে ধরে নিব যে এটা দ্বিতীয় তৎপুরুষ সমাস। মানে কিছু কিছু ব্যতিক্রম থাকে না, সকল সমাসেই কিছু কিছু ব্যতিক্রম বা কিছু কিছু মানে 19-20 থাকে, কিন্তু সবসময় সবকিছু ধরেন এই দ্বিতীয় তৎপুরুষ আমরা বের করার প্রাথমিক আইডিয়াটা ছিল কি, যে কি বা কাকে দ্বারা যদি প্রশ্ন করি তাহলে আমরা দ্বিতীয় তৎপুরুষ পাই যাব। যেমন অবসর প্রাপ্ত, অবসরকে প্রাপ্ত, ছেলে ভুলানো, ছেলেকে ভুলানো, অবসরকে প্রাপ্ত না, আচ্ছা যাই হোক, ছেলে ভুলানো, আম কুড়ানো, আমকে কুড়ানো। আচ্ছা, তো যে প্রাপ্ত, তাহলে আমি কি অবসর প্রাপ্ত, দুঃখ প্রাপ্ত, গত, ব্যক্তিগত, পরলোকগত, অতীত, আশাতীত, শোকাতীত, পণ্য, বিপদাপন্ন, বিস্ময়পন্ন। আচ্ছা, এই যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, বিপদাপন্ন, অতীত এবং কি প্রাপ্ত, গত। আচ্ছা, এইগুলো দেখছে আমাদের তো পরীক্ষার হলে এরকম ভাবে মনে থাকে না সব মানে একটু তাড়াহুড়োর মধ্যে। সেক্ষেত্রে শর্টকাট হিসেবে আপনার শর্টকাট না বলতে গেলে এইটা মনে রাখার একটা উত্তম ভালো জিনিস যে বিপদাপন্ন ব্যক্তিটি শোকাতীত ও দুঃখপ্রাপ্ত, মানে কি এখানে পণ্য আছে, ব্যক্তিগত যে ব্যক্তিটাও আছে, শোকাতীত মানে ব্যক্তিগত, কিন্তু আমরা দেখবো যে গতটা, তাহলে ব্যক্তিগত, শোকাতীত, এই যে অতীত আছে, প্রাপ্ত, প্রাপ্ত শব্দটাও আছে। মূল বিষয় আমাদেরকে এই যে প্রাপ্ত, গত, অতীত, পণ্য, এই মানে শব্দটা দেখতে পেলেই এটা ধরে নেব যে এটা হলো আমাদের দ্বিতীয় তৎপুরুষ সমাস। তাহলে কি বিপদাপন্ন ব্যক্তিটি শোকাতীত ও দুঃখপ্রাপ্ত, বিপদাপন্ন ব্যক্তিটা শোকাতীত ও দুঃখপ্রাপ্ত, এইটা হচ্ছে যে একটু বিষয়। এরপর আমরা চির নিয়ে আলোচনা করব। অবশ্যই চির, চির, চির দ্বারা কি? চির সবুজ, চিরকাল বেপিয়া সবুজ, চির সুন্দর, চিরকাল বেপিয়া সুন্দর, চির সুখী, চিরকাল বেপিয়া সুখী। আচ্ছা, তো এইখানে আমরা এই যে চির শব্দটা দেখতে পাচ্ছি, চির চির চির। আচ্ছা, এতক্ষণ কিন্তু আমরা শুরুর দিকে যেমন বিপদাপন্ন, বিপদকে আপন্ন, হ্যাঁ, এরপর আমরা ধরেন ছেলে ভুলানো, ছেলেকে ভুলানো, এরপর আম কুড়ানো, আমকে কুড়ানো, দেশ ভঙ্গ, দেশকে ভঙ্গ, এই যে কে বা কাকে, ঠিক আছে, এই যে ব্যাসবাক্যে আসছিল, কিন্তু এখন ব্যাসবাক্যে একটু পরিবর্তন আসছে যে যেমন ধরেন আমরা দেখতে পাচ্ছি যে চির সবুজে চিরকাল বেপিয়া সবুজ, এই যে চিরকাল বেপিয়া, এইখানে বেপিয়া যে শব্দটা আসছে, বেপিয়া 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 বেপিয়া, এই যে চির থাকায় এখানে বেপিয়া শব্দটা চলে আসছে ব্যাসবাক্যে। অবশ্য একটা বিষয় কি যে আমাদের ব্যাসবাক্যে কি আসলো বা ব্যাসবাক্যে কি গেল এটা আসলে কোনো কাজের না। আমাদেরকে সবসময় ভাবতে হবে যে এই যে সমস্ত পদটা আছে, এই সমস্ত পদটা থেকে আমরা দেখে কিভাবে আমরা এটাকে তৎপুরুষ, দ্বিতীয় তৎপুরুষ, তৃতীয়া, পঞ্চমী, চতুর্থী, ষষ্ঠী, সপ্তমী কোনটা হবে, অলুক, নয়ং কোনটা হবে, এটা আমাদেরকে এই সমস্ত পদ দেখি বারে বারে দেখতে হবে। এটা শুধুমাত্র জানার ক্ষেত্রে, কিন্তু এটা কিন্তু আসলে দিন শেষে পরীক্ষার হলে কখনোই দিবে না, না তো এডমিশন টেস্টে, না বিসিএস বা ব্যাংক বা যে কোনো চাকরি পরীক্ষায় এটা আসবে না কখনো, ব্যাস বই কখনোই আসে না। আমাদেরকে এটা দেখি বের করে নিতে হয়। আচ্ছা, এরপর আমরা তৃতীয় তৎপুরুষ সমাস সম্পর্কে আলোচনা করব। তো এখন আমরা তৃতীয় তৎপুরুষ সমাস সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। তৃতীয় তৎপুরুষ সমাসকে আমরা করণ তৎপুরুষ সমাসও বলে থাকি। করণটা মানে মূলত করণ মানে হলো মাধ্যম বা যন্ত্র, মানে উপকরণ, ঠিক আছে। আমরা এটাকে করণটাকে কিভাবে মনে রাখবো? উপকরণ। হ্যাঁ, মানে তৃতীয় তৎপুরুষ সমাসে করণ মানে উপকরণটা থেকে থাকে। আমরা যদি দেখি তাহলে অস্ত্র পাচার, এখানে কি কি পাচার করার মাধ্যমটা কি? অস্ত্র। এইটা কি একটা উপকরণ না? অবশ্যই একটা উপকরণ। ছুরির আঘাত, আঘাত করার মাধ্যমটা কি? অবশ্যই ছুরি। তো ছুরিটা কি একটা কি উপকরণ না, মানে একটা যন্ত্র বা একটা মাধ্যম না? এরপর যদি বেত্রাঘাত, আঘাত করার মানে মাধ্যমটা কি? আমাদেরকে মাধ্যমটা বুঝতে হবে। মাধ্যমটা কি? বেত। জুতা পেটা, পেটানোর মাধ্যমটা কি? জুতা। আচ্ছা, তাহলে এই যে আমরা তৃতীয় তৎপুরুষ সমাসে দেখতেছি যে মাধ্যমটা আসলে কি, মানে কি কোন উপকরণ বা কোন যন্ত্র এইটা যে ব্যবহার হচ্ছে সেটাই আমাদেরকে দেখতে হবে। তৃতীয় তৎপুরুষ সমাসে আমরা যদি ব্যাস ব্যবহার করতে যাই তাহলে অস্ত্র দ্বারা পাচার, ছুরির দ্বারা আঘাত, এই যে দ্বারা দিয়ে আমরা দেখতে পাই যে ব্যাস বাক্যে দ্বারা বা দিয়ে ব্যাস বাক্য হয়ে থাকে। ব্যাস বাক্যে তো সাধারণত পরীক্ষায় কখনো আসে না অবশ্য, অতএব দেখছি এটা আমাদের প্রয়োজন। আমাদের প্রয়োজনের সমস্ত পদটা কিভাবে আমরা দেখে বের করে ফেলবো যে এটা দ্বিতীয় তৎপুরুষ সমাস না তৃতীয় তৎপুরুষ সমাস।
যদি আমরা বলতাম যে অস্ত্রকে পাচার, আমরা ধরে নিলাম অস্ত্রকে পাচার, হ্যাঁ, যে কি পাচার বা কাকে পাচার, অস্ত্রকে পাচার। কিন্তু আসলে কি দেখা গেছে, মানে এরকম জোর জবরদস্তি করে তো আর কোনো কিছু লাগাই নেওয়া যায় না। আমরা দেখতে পাচ্ছি যে অস্ত্র একটা শব্দ আছে যেটা দ্বারা পাচার হচ্ছে, মানে কি একটা মাধ্যম, অস্ত্রকে একটা উপকরণ, একটা মাধ্যম, একটা যন্ত্র। ছুরি আঘাত, ছুরি দ্বারা আঘাত, এটা একটা মাধ্যম আমরা দেখতে পাচ্ছি এখানে যে একটা যন্ত্র। অতএব এটা তো স্বাভাবিকভাবে আমরা তো আর একটার সাথে আরেকটা মিলাই চাপাইয়া দেখছি যে এভাবে তো চাপাই চাপি যেভাবে জমি আরেকজনের জমির উপরে চাপাচাপি করে দেয় যে বেশি বেশি নেওয়া হয়, এরকম তো চাপাচাপি করে নেওয়া যায় না, ঠিক আছে, বা কোনো একটা কিছু বদলিয়ে ফেলা যায় না। এরপর আমরা চতুর্থী তৎপুরুষ সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। এখন আমরা চতুর্থী তৎপুরুষ সমাস সম্পর্কে আলোচনা করব। চতুর্থী তৎপুরুষ সমাসে আমরা দেখতে পাই যে জন্য নিমিত্ত, ব্যাস বাক্যে জন্য বা নিমিত্ত থাকে। আচ্ছা, তবে আমাদের কি কাজ ব্যাস বাক্য বের করা? অবশ্যই না। আমাদের কাজ হলো সমস্ত পদটাকে দেখে কিভাবে এটি কোন সমাস সেটি বের করা। অবশ্যই বারবার বলতেছি। তাহলে যদি আমরা উদাহরণ ধরি, বাসর ঘর, ঘর তৈরি হয়েছে কিসের জন্য? বাসর করিবার উদ্দেশ্যে। আমরা যদি বলি বিয়ে পাগল, ঠিক আছে, পাগল হয়েছে কিসের জন্য? বিয়ে করিবার জন্য। আমরা যদি বলি যে রান্নাঘর, ঘর তৈরি হয়েছে কিসের জন্য? রান্না করিবার উদ্দেশ্যে। অর্থাৎ পরপদটি তৈরি হয় পূর্বপদের জন্য, অর্থাৎ এই যে পরপদটি তৈরি হয়েছে পূর্বপদের জন্যে, ঠিক আছে, এই পরপদটা তৈরি হয়েছে পূর্বপদের জন্য। যদি আমি বলি যে এই ঘরটা তৈরি হয়েছে কিসের জন্য? রান্না করিবার জন্য। যদি আমরা বলি যে বসত বাড়ি, বাড়িটি তৈরি করা হয়েছে কি জন্য? বসত মানে বাস করিবার জন্য। তারপর যদি আমরা বলি যে বিয়ে পাগল, পাগল কিসের জন্য হয়েছে? বিয়ে করিবার জন্য। তাহলে এই যে পরপদটা দেখা যাচ্ছে যে তৈরি হয় পূর্বপদের জন্য। আমরা এই লাইনটা কিন্তু সার্বভৌম লাইন করতে গেলে চতুর্থ তৎপুরুষ সমাসে যে আমাদের যেহেতু সমাস সমস্ত পদ দেখে আমাদের আলোচনায় আনতে হবে, তাহলে কি আমরা দেখতে পাইতেছি যে পরপদটা তৈরি হয়েছে পূর্বপদের জন্য বা নিমিত্তে। আচ্ছা, এইগুলো আমরা চতুর্থ তৎপুরুষ সমাস এবং কি আর কিছু কিছু উদাহরণ আপনারা দেখে নিতে পারেন, ভালো হবে। চর্চাই সবচেয়ে বড় বিষয়, চর্চা না করলে কোনো টেকনিক কোনো কিছু কাজে আসবে না অবশ্যই। এরপর আমরা পঞ্চমী তৎপুরুষ সমাসে পঞ্চমী তৎপুরুষ সম্পর্কে আলোচনা করতেছি। তো পঞ্চমী তৎপুরুষ সমাসে আমরা দেখতে পাই যে কোনো একটা কিছু থেকে বাতিল হয়ে যাওয়া, বাদ পড়ে যাওয়া বা ছুটে যাওয়া, এরকম একটা বিষয় আমরা দেখে থাকি। অবশ্য রূপক বিষয়টা কিন্তু দেখছি যে যদি আমরা দেখি যে রাজ্যচ্যুত, রাজ্য থেকে চ্যুত মানে কি রাজ্য থেকে সে বিচ্যুতি ঘটে গেছে। বিলাত ফেরত, বিলাত থেকে ফেরত মানে কি বিলাত থেকে সে ফেরত মানে ফিরে। স্বর্গভ্রষ্ট, স্বর্গ থেকে ভ্রষ্ট, আমরা লুসিফারের নাম শুনে থাকি অবশ্যই প্রায় সময়। তো দেখছি যে খ্রিস্টান মিথোলজিতে এটা বিষয় বিশেষ করে দেখে যায়। তো লুসিফারের নামটা অবশ্য প্রায় সময় শোনা যায়। আচ্ছা, তো স্বর্গ থেকে ভ্রষ্ট, দেশ পলাতক, দেশ থেকে পলাতক, দেশ পলাতক, এই যে একটা বিচ্যুতি ঘটতেছে, একটা মানে একটা বিচ্ছেদ ঘটতেছে, একটা বিষয় কিন্তু লক্ষ্য করার মতো পঞ্চমী তৎপুরুষ সমাসে। হ্যাঁ, এরপর আমরা যদি যাই ধর্মভ্রষ্ট, ধর্ম হতে ভ্রষ্ট, ধর্ম থেকে ভ্রষ্ট, স্কুল পালানো, ছোটকালে খুব কম ছাত্রছাত্রী আছে, ইভেন কি আমিও স্কুল পলাইছি, ব্যাপক পরিমাণে স্কুল পলাইছি বলার বাইরে। আচ্ছা যাই হোক, স্কুল পালানো, স্কুল হতে পালানো। তো যে আমরা দেখতে পাচ্ছি যে বারে বারে যে একটা বিচ্যুতি ঘটতেছে, বারে বারে একটা বিচ্যুতি ঘটতেছে, সেটা কিন্তু আমরা বারে বারে আমরা লক্ষ্য করতে পারতেছি। অর্থাৎ এটা আমাদেরকে পঞ্চমী তৎপুরুষ সমাস এটা বুঝতে সাহায্য বা সহায়তা করে থাকে তৎপুরুষ সমাস। এরপর আমরা ষষ্ঠী তৎপুরুষ সমাস সম্পর্কে আলোচনা করব। পঞ্চমী তৎপুরুষ সমাস সমাপ্ত করার পর আমরা এখন ষষ্ঠী তৎপুরুষ সমাস সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। ষষ্ঠী তৎপুরুষ সমাস আমরা দেখতে পাই, ষষ্ঠী তৎপুরুষ সমাস এখানে ষষ্ঠী তৎপুরুষ সমাসটা সমাসের মধ্যে তৎপুরুষ সমাসের যতগুলো চ্যাপ্টার আছে, যেরকম দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, সপ্তমী, এর মধ্যে সব থেকে বলা যায় যে একটু নিয়ম টিয়ম সহকারে ষষ্ঠী তৎপুরুষ সমাস হয়ে থাকে। তো একটু জটিল, তবে দেখছি যে আমরা কিছু নিয়ম বা কিছু ট্রিক্স ফলো করার মধ্যে দিয়ে আমরা বিষয়টাকে সহজ করার চেষ্টা করব। আচ্ছা, আমরা যদি দেখি যে ব্যাস বাক্যে রাজা থাকলে সমস্ত পদে রাজ হয়। স্বাভাবিক, আমাদের তো ব্যাস বাক্যের প্রয়োজন নাই, আমাদেরকে প্রয়োজন হচ্ছে যে কি সমস্ত পদ, সমস্ত পদ দেখে বের করতে হবে। তাহলে ধরেন আমাদের থাকবে গজনির রাজ, গজনির রাজ, এটাকে ব্যাস বাক্যে আনলে হবে গজনির রাজা। আমাদের ব্যাস বাক্যের প্রয়োজন নেই, আমাদের গজনি আছে। তাহলে এই যে রাজ শব্দটা আছে, এটা দেখে আমাদেরকে ধরে নিতে হবে যে এটা ষষ্ঠী তৎপুরুষ সমাস। এই যে সর্পরাজ, সর্পদের রাজা, এই যে রাজ, ধর্মরাজ, এই যে রাজ, ধর্মের রাজা। আমরা কি রাজ থাকলে জানি যে রাজা হবে, মানে কি রাজা, ব্যাস বাক্যে রাজা থাকলে সমস্ত রাজা, কিন্তু আমাদের পরীক্ষায় থাকি তো রাজ, পরীক্ষায় থাকবে কি রাজ, যেমন এই যে গজনি রাজ, ধর্মরাজ, সর্পরাজ, এই যে শব্দগুলো থাকবে এইগুলো থেকে ব্যাস বাক্য আমাদের পরিণত করা লাগবে না, ব্যাস বাক্য আমাদের জানার প্রয়োজন নেই। আমাদেরকে এই সমস্ত পদ থেকেই বের করতে হবে যে কিভাবে এটা হবে। আচ্ছা, এরপর যদি আমরা দেখি যে পিতার স্থলে পিতৃ, যেমন পিতৃধন, আমরা এই পিতৃ যে পেয়েছি এটা থেকে আমরা বুঝে নেব যে এটা ষষ্ঠী তৎপুরুষ সমাস। এরপর আমরা মাতার স্থলে মাতৃ, মানে কি মাতৃ, পিতৃ, ভ্রাতৃ, ভ্রাতৃ, এই যে মাতা পিতা, পিতা মাতা ভাই, ঠিক আছে, ভ্রাতৃ, রাজা, এগুলো দেখলে আমরা বুঝে নেব এই যে মাতার সেবা, মাতৃসেবা। আমাদের কি পরীক্ষা থাকবে? মাতৃসেবা প্রশ্নে, আমার কিন্তু মাতার সেবা পরীক্ষায় থাকবে না, প্রশ্নে থাকবে না। তাহলে এই যে মাতৃ, মাতৃ দেখে ধরে নেব। এই যে মাতৃভাষা, মাতৃভাষা মাতার ভাষা। এরপর হচ্ছে যে ভ্রাতৃস্নেহ, ভ্রাতার স্নেহ। তাহলে আমাদের পরীক্ষা থাকবে কি? ভ্রাতৃ স্নেহ। আমাদেরকে এই যে ভ্রাতৃ বা ভ্রাতৃ এইটা দেখে আমাদেরকে ধরে নিতে হবে যে এটা হলো ষষ্ঠী তৎপুরুষ সমাস। এরপর আমরা নিয়ম 2-তে যাব। আচ্ছা, এবার আমরা নিয়ম 2-এ আছি। এক নম্বর নিয়ম তো শেষ হলো। 2 নম্বর নিয়ম হচ্ছে যে পরপদে সহ, তুল্য, নিভ, প্রায়, প্রতিম, কলাপ। এই যে সহ, সহ, এই যে পত্নী সহ, কন্যা সহ, তুল্য, মাতৃতুল্য, ভ্রাতৃতুল্য। আচ্ছা, আমরা নিয়মে একে কিন্তু মাতৃ, ভ্রাতৃ, পিতৃ এগুলো কিন্তু পাইছি। অতএব এখানে মাতৃ থাকলেও আমরা ধরতে পারি যেটা ষষ্ঠী তৎপুরুষ সমাস, আবার তুল্য থাকলেও আমরা ধরে নিতে পারি যেটা ষষ্ঠী তৎপুরুষ সমাস। অতএব মাতৃ, ভ্রাতৃ, পিতৃ এটা তো নিয়ম একই, রাজা, রাজ, রাজ। আচ্ছা, তাহলে এটা গেল। এবং কি ভ্রাতৃতুল্য, আমরা কিন্তু এই যে নিয়ম একই কিন্তু ভ্রাতৃর কথা দেখছি, ভ্রাতৃ। আবার এই নিয়ম আবার তুল্য শব্দটা থাকলে আমরা অবশ্যই ষষ্ঠী তৎপুরুষ সমাস ধরে নেব। আচ্ছা, তবে তৎপ্রতি, তার প্রতি, তৎপ্রতি কি তার প্রতি, ভ্রাতৃতুল্য ভ্রাতার তুল্য, মাতৃতুল্য মাতার তুল্য। আচ্ছা, এরপর আমরা কি কলাপ, কীর্তিকলাপ, ক্রিয়ার কলাপ। আচ্ছা, তো এই যে কলাপ, এই যে প্রতি, তুল্য, সহ, তাহলে সহ, তুল্য, নিব, প্রায়, প্রতি, কলাপ, এগুলো থাকলে আমরা ধরে নিব যে শব্দের শেষে, হ্যাঁ, ষষ্ঠী তৎপুরুষ সমাস মানে পরপদে, এই যে এখানে লেখা গেছে যে পরপদে, পরপদে মানে কি প্রথম পদটা না, পরপদ মানে শেষ পদে, শেষ পদে যদি এই যে, এই যে, এই যে পরপদ, এই পরপদ, এইটা পরপদ, এই যে এইখানে পরপদ, পরপদ, পরপদে আমরা এটাকে পরপদ বলে থাকি। এই পরপদে যদি এই প্রতি তুল্য, মাতৃতুল্য, কন্যা সহ, সহ, এরপর যে কলাপ, এই সকল শব্দ থাকলে আমরা ধরে নিব যে এটা হলো ষষ্ঠী তৎপুরুষ সমাস। এখন নিয়ম 3 নাম্বার, 3 নাম্বার নিয়ম হলো স্থান কালের অংশ। আচ্ছা, আমরা যদি দেখি যে স্থান বা কালের একটা অংশকে বোঝানো হচ্ছে, কিরকম একটা অংশ যদি বলা হয়, যেরকম যে মধ্যাহ্ন, যদি মধ্যাহ্ন বলি তাহলে কি অহ্নের একটা মধ্য একটা ভাগ, মধ্যাহ্ন। আচ্ছা, যদি বলি আমরা পূর্বরাত্র, রাত্রির পূর্ব ভাগ, রাত্রির কি রাতের পূর্ব ভাগ, পূর্বাহ্ন অহ্নের পূর্ব ভাগ। আচ্ছা, আমরা যদি বলি অর্ধপথ, পরীক্ষায় তো স্বাভাবিকভাবে আমাদের তো আর পথের অর্ধ থাকবে না, আমাদের থাকবে অর্ধপথ। এটা কি আমরা কি একটা পথের অর্ধেক আমরা বুঝাচ্ছি, তাহলে আমরা কিন্তু এটা পুরোই বুঝতে পারছি যে অর্ধপথ মানে কি একটা পথের অর্ধ, মানে কি একটা স্থানের অংশ বোঝানো হচ্ছে। সায়াহ্ন একটা কালের একটা অংশ বোঝানো হচ্ছে। দিনে অর্ধদিন, দিনের অর্ধ মানে কি একটা কাল বা সময়, স্থান আছে। যেমন আমরা যদি বলি মাঝপথ, মাঝপথ দ্বারা তাহলে কি হবে? অবশ্যই মাঝপথ দ্বারা হবে যে পথের মাঝে, ঠিক না? মাঝপথ দ্বারা কি হবে? পথের মাঝ। আচ্ছা, তাহলে এইভাবেই দেখা যাচ্ছে যে আমরা স্থান বা কালের অংশ যদি হয় তাহলে আমরা বিষয়গুলো চিহ্নিত করে নেব যে এইটাই যে ষষ্ঠী তৎপুরুষ সমাস মানে পূর্বাহ্ন, মধ্যাহ্ন, পূর্বরাত্র, অর্ধপথ, সায়াহ্ন, অর্ধদিন, মাঝপথ, এরকম বিভিন্ন আছে। দেখা যাচ্ছে যে হালকা একটু এগুলো একটু চর্চা করলেই আমরা ষষ্ঠী তৎপুরুষ সমাস আলোচনা করতে পারি। বরাবরই নিয়ম 4। আচ্ছা, এখন আমরা নিয়ম 4-এ চলে আসলাম। নিয়ম 4-এ আসবো। আচ্ছা, নিয়ম 4-এ একটা বিষয় আমাদেরকে দেখতে হবে যে বহুবচন প্রকাশ করে এমন শব্দ, বহুবচন প্রকাশ করে এমন শব্দ। আচ্ছা, আমরা যদি বলি ছাত্রবৃন্দ, নেতৃবৃন্দ, এর দ্বারা কি আমরা একজন ছাত্রকে বুঝি নাকি অনেকজন ছাত্রকে বুঝি? অবশ্যই অনেকজন ছাত্রকে বুঝাই। তাহলে ছাত্রবৃন্দ, নেতৃবৃন্দ। পণ্ডিতগণ, পণ্ডিত বলতে একজন, গণ বলতে অনেকজনকে। হস্তিযূথ, হস্তিযূথ মানে কি? হাতি বলতে একজন, হস্তিযূথ মানে অনেকগুলো হাতি। আবলি মানে গুণাবলী, মানে কি একটা গুণ থাকলে আমরা গুণ বলি তাকে, যে তিনি একটা গুণের অধিকারী। কিন্তু যখন অনেকগুলো গুণ তার মধ্যে থাকবে তখন আমরা বলবো যে তিনি অনেক গুণাবলীর অধিকারী বা অনেক গুণাবলী তার মধ্যে আছে। একজনের যদি একটা পদ থাকে তাহলে আমরা একটা পদকেই মনে করিব, কিন্তু যদি একজনের অধিক পদ থাকে তখন আমরা বলি পদাবলী।
পাশাপাশি পঙ্গপাল, কবিকুল। আচ্ছা, যদি কুল মানে কবিকুল মানে কি কবি দ্বারা একজনকে বোঝায়, আর কবিকুল দ্বারা অনেকজন কবিকে আমরা বুঝিয়ে থাকি। আচ্ছা, এভাবেই যে বহুবচন প্রকাশ করে এমন শব্দ যেমন রাজীব, প্রাম, বৃন্দ, গণ, জুত, আবলি, পাল, কুল, মহল। আচ্ছা, যেগুলো আমি তুলে ধরি নাই সেগুলো আপনাদের জন্য, আমি তো চাইলেই তুলে ধরতে পারি, কোনো ব্যাপার না, কিন্তু আপনাদের যে একটু নিজে থেকে একটু খেটে দেখতে হবে সেটাই হলো একটা বিরাট একটা বিষয়। আমি কিছু তুলে ধরেছি আর কিছু আপনাদের জন্য রেখে দিয়েছি, যেটা আপনারা নিজে থেকে পরিচর্যা করার মাধ্যমে নিজেদের যে বইটা ধরা তো অবশ্যই হবে, তাহলে এইটাই বড় বিষয়। আচ্ছা, তাহলে এরপর আসবো আমরা নিয়ম পাঁচে। নিয়ম পাঁচে আমরা দেখতে পাই যে এই যে শিশু, শাবক, দুগ্ধ, অন্ত, ডিম্ব, এই শব্দগুলো পরপদে থাকলে জাতিবাচক শব্দের স্ত্রীলিঙ্গের স্থানে পুরুষবাচক হয়। এই লাইনটুকু ধরেন বইয়ের একটা লাইন, ঠিক আছে, কিন্তু এই যে শিশু, শাবক, দুগ্ধ, অন্ত, ডিম্ব, এই যে শিশু যদি আমরা দেখতে পাই, যেমন এই যে মৃগীর শিশু, তারপরে যে শাবক, মেষির শাবক, দুগ্ধ, গো দুগ্ধ। আচ্ছা, অন্ত আর ডিম্ব আমি তুলে দিচ্ছি। আচ্ছা, দুগ্ধ দ্বারা গোদুগ্ধ মানে গাভীর দুগ্ধ, এবং কি আবার ছাগ দুগ্ধ দ্বারা ছাগের দুগ্ধ। আচ্ছা, আমরা একটা বিষয় যদি একটু লক্ষ্য করি, এই যে মৃগীর শিশু, আমাদের তো পরীক্ষায় প্রশ্নটা থাকবে যে মৃগ শিশু, যদি বলা হয় যে ব্যাস বাক্যটা করো, তাহলে মৃগ শিশু বললে আমরা কি মৃগের শিশু বলবো? অবশ্যই না। এখানে আমরা এই জন্য এই লাইনটা তুলে ধরেছি যে জাতিবাচক শব্দ যে স্ত্রীলিঙ্গের স্থানে পুরুষবাচক হয়। আমরা এখানে প্রশ্নে দেখতেছি স্ত্রী, মৃগী, মানে দুঃখিত, মৃগ শিশু পুরুষ দেখতে পাচ্ছি এখানে, কিন্তু যে সময় ব্যাসবাক্য করবো তখন আমরা এই যে স্ত্রী শব্দটা স্ত্রী লিঙ্গে পরিণত হয়ে গেছে, মৃগীর শিশু। স্বাভাবিকভাবে যখন বলে কি যে গর্ভে রাখে কে? মা। আর হইলে পর পরিচয় পাবে কে? আর পিতা। তো ঠিক তদ্রূপ বিষয়টা এরকম হয়ে গেছে যে মায়ের কষ্ট মানে মৃগীর শিশু, কিন্তু প্রশ্নে আসবে মৃগ শিশু, ঠিক আছে। যাই হোক, এটা মানে একটু হালকা ধারণা দেওয়া হলো। আচ্ছা, মেষ শাবক, আমরা যে সময় ব্যাসবাক্য করবো তখন আমরা এটাকে মেষী শাবক বলবো। আমাদের সবচেয়ে ভালো বিষয় কি যে আমাদের ব্যাসবাক্যের কোনো প্রয়োজন নেই, আমাদের প্রশ্ন থাকতে হবে শুধুমাত্র প্রশ্ন থাকবে কি মেষ শাবক। আমাদের শুধুমাত্র মূল ফোকাসিং যে বিষয়টা সেটা হলো যে এই যে শিশু, শাবক, দুগ্ধ, অন্ত, ডিম্ব, এই যে হংসান্ত, অশ্ব ডিম্ব, এই যে ডিম্ব। আচ্ছা, এখানে দেখা গেছে যে আমরা জানি যে অন্ড, হংসান্ত। আচ্ছা, আমরা জানি যে ডিম্বাণু থেকে শিশু আসে, শিশুকে আমরা শাবক বলা যায়, এবং কি স্বাভাবিক শিশুকে আমরা দুগ্ধ দিয়ে থাকি। আর হংসন্ত, আচ্ছা অন্তটা আমরা কোনো একটা ভাবে মনে রাখার চেষ্টা করব। তাহলে এই যে ডিম্ব, ডিম্বাণু, অবশ্য বিষয়টা অন্যভাবে নিয়ে না। আচ্ছা, তো ডিম্ব, ডিম্ব থেকে এই শিশু, হ্যাঁ, ডিম্ব থেকে এই শিশু, শিশুকে শাবক বললাম, শাবক বা শিশুর উভয়ের কি প্রয়োজন? দুগ্ধ। এবং কি এটা হলো অন্ত, হংসান্ত, হ্যাঁ, হংসীর অন্ড মানে অন্ড, অন্ড, সরি টু সে, এটা অন্ড, অন্ড, অন্ত না, অন্ড। আচ্ছা, এইভাবে তাহলে আমরা নিয়ম পাঁচটাও জেনে নিলাম। তাহলে এর পূর্বের নিয়মটা ছিল কি যে এই যে কবিকুল, ছাত্রবৃন্দ, নেতৃবৃন্দ, পাল, জুত, এই যে হস্তিজুত, এই যে বিষয়গুলো দেখা মাত্র আমরা ওটাকে ধরে নেব যে ওটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। আবার এখানে আমরা আসলাম কি শিশু, শাবক, দুগ্ধ, অন্ড, ডিম্ব, ডিম্ব অন্ড, এটা তো স্বাভাবিক, আমরা একটা প্লাস পয়েন্টে নিয়ে যেতে পারি। এর পাশাপাশি এর ফলশ্রুতিতে আসবে শিশু, শিশুকে আরেক নাম হচ্ছে শাবক, এবং কি এদের উভয়ের বেসিক নিড হিসেবে কি প্রয়োজন? দুগ্ধ। এতটুকু বিষয় ধরে নেওয়া যায়। এবার আসলাম আমরা ষষ্ঠী তৎপুরুষ সমাপ্ত করে সপ্তমী তৎপুরুষ সমাসে। তো সপ্তমী তৎপুরুষ সমাসে আমরা দেখতে পাবো যে স্থান, দক্ষতা, অদক্ষতা এগুলা দেখা যাবে। আচ্ছা, যেমন আমরা যদি বলি যে আকাশ ভ্রমণ, ঠিক আছে, গোলা ভরা, গৃহবন্দী, এগুলো কিন্তু একটা স্থানকে বোঝানো হচ্ছে। আবার এখন যদি বলেন যে ভ্রমণটা কিন্তু আবার আকাশের জন্য করা হচ্ছে না, এটা মনে রাখতে হবে যে এখানে এই ভ্রমণটা কিন্তু আকাশের জন্য করা হচ্ছে না। অনেকে দেখা যায় যে পূর্বের সমাসের সাথে মিলিয়ে নিতে পারে, তাই সেই জন্য বলতেছি যে স্থান এর গুরুত্ব পাওয়া যাচ্ছে। আচ্ছা, দক্ষতা, সচরাচর আমরা এই যে দক্ষতা নিয়ে যদি বলি যে বাকপটু, কর্মনিপুণ, রণদক্ষ। আচ্ছা, কর্মনিপুণ মানে কি? যে কর্মে দক্ষ। বাকপটু মানে কি? যে কথা বলে ভালো, সুন্দর বা বুঝাতে পারে, ম্যানিফেস্টেশন পাওয়ার ভালো। রণদক্ষ কি? মানে যে যুদ্ধে ভালো যোদ্ধা বা যুদ্ধে ভালো পারদর্শী। এটা তার কি দক্ষতা? এটা কিন্তু তার একটা দক্ষতা। এখন যদি অদক্ষতা দেখি, স্বাভাবিকভাবে রাতকানা, অনেকে রাত হলে চোখে দেখতে পায় না, ঠিক আছে, যাদের ভিটামিন এর সমস্যা থাকে তাদের রাতকানা রোগটা দেখা যায়। তাহলে এটা কিন্তু একটা অদক্ষতা। মাদকাসক্ত, মাদকাসক্ত আসলে এটা একটা কন্ট্রাডিকশন ব্যাপার, কেননা বলা যাচ্ছে না, কেননা দেখা যায় যে যিনি মাদকাসক্ত তিনি তো দেখা যায় তার কাছে তো বিষয়টা ভালোই, এখন তো সে তো এই বিষয়টা পারদর্শী, ঠিক আছে, এটা তো তার দক্ষতা। কারণ তার জায়গায় আমরা থাকলে হয়তো বা এরকম অতটা ভালো ভালো মাদক বা কীভাবে কি ম্যানেজ করতে, এটা তার দক্ষতা অদক্ষতা, এটা একটা কন্ট্রাডিকশন ব্যাপার। তার কারণে এটা দেখা যায় যে প্রত্যেক মাই কম বেশি তার স্বামী মানে তার হাজবেন্ডকে বিষয়টা বলে থাকে, আমরা ঘরে বসে এই বিষয়টা শুনে থাকি প্রায় সময়। তো যাই হোক, এটা একটা স্বামীদের একটা তালকানা, একটা অদক্ষতা প্রত্যেক স্বামীরই, প্রত্যেকের এই গালিটা ফেস করতে হয়তো বা কম বেশি বলা যায় না। আচ্ছা, তাহলে রাতকানা, মাদকাসক্ত, তালকানা, এগুলো হচ্ছে যে একটা অদক্ষতাকে বোঝায়। দক্ষতা বলতে কর্মনিপুণ, বাকপটু, রণদক্ষ, এটা হলো তার দক্ষতা। আর স্থান আকাশ ভ্রমণ, গোলা ভরা, গৃহবন্দী, এগুলো হলো কি একটা স্থানকে। তো সপ্তমী তৎপুরুষ সমাস এইখান দিয়ে মানে তৎপুরুষ সমাসের একটা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, এই যে ছয়টা প্রকার, সেটা সমত হলো।